গ্রামে গ্রামে সেই বার্তারটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাতুর মক্ষতা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুকতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তবু বিধবা কহিল কাঁদি স্থান করি লবু কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জরে, বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলি দুরন্ত মানে না কারি করিলে শাসন মাসিয়াসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার আপনার আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্র মক্ষদাসত্বর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে দল বলে ভাষাই শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন রে মা শুধাল সে কহিল যাইবো সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইবো সাগরে যত তার বাহুধরী টানাটানি করে রহিল সে তরণিয়া করি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলে নেহেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে চল তোরে দিয়া আসি সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ বানে বিঁধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ বুলাইলো স্নেহে মৈত্রতারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় এড়ে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্র স্নেহভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস তুই কাল তোমারে ফিরায়ে দেব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলছল করে গ্রাম চূর্ণি নদী তীরে ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণী তীরেতে বাঁধা পরাণ বেলা জোয়ারের আশে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লি হজিউ সর্প সমক্রূর খল জল ভরা লক্ষ ফনা ফুঁসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাই তো হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ঐ স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্বভদ্রব সহ আনন্দ ভবন শ্যামল কমলা যে থা হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালক কাশি প্রতি ক্ষণে অধীর কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন না যে আসিবে জোয়ার সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ কষিল নদীতে আসিল জোয়ার মাঝে দেবতারের শরীর তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তল উত্তম তরণী ভিড়াও তীরে উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে ক্ষিপ্তন মত্ত জল আপনা রুদ্র রেখতে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশে দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বন রেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্রাড়ির রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী নাহি মানে হাল ঘুরে তরি অশান্ত মাতাল মূঢ় সম তীব্র শীত পবনের শনি মিশিয়া ত্রাসের হিম নর নারীগণে কাঁপাইছে থরহরি কেহ হতবাক কেহবাক করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাং সুমুখে চক্ষু মুদি করে জপ জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা কর রক্ষা করি না খেলা বৃদ্ধ দেবতার যার যত ছিল অর্থবস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল ঝলকে মাঝি কহে পুনর্বার শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মক্ষ দ্বারে লক্ষ্য করি সে রমণী দেবতারে সুপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায় তার ফেলে এক বাক্যে গর্জি উঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে ভর্সিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষা কর্তা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সৎ দেবতা ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মোক্ষদা কহিল অতি মুহূর্খ না আমি বলেছি রো সুগো অন্তর জামি সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনি কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শুনুন কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালের নীলচ্ি মার বক্ষ হতে মৈত্রমুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে কে তারে সহসা মর্মে মর্মে আঘাত বিদ্যুতের কষা দংশিল বৃশ্চিক দংশ মাসি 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 বন্ধির সলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তে মেরে ডাক চিৎকারি উঠিল বিপ্র রাখ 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 চকিতে হেরিল চাহি মূর্ছি আছে পড়ে মুখ্যতা চরণে তাঁর মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়া আর্ত চোখ মাসি বলি ফুকারিয়া মেলালো বালক অনন্ত তিমির তলে শুধু ক্ষীণে মুঠি বারেকে ব্যাকুল বলে উর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে আনিব তোরে ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তা জলে